আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি এবং সুস্থ আছি। তোমরা কেমন আছো?
আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি।
তুমি দুইবার আলহামদুলিল্লাহ দিবা, বাংলাদেশের পক্ষ থেকে একবার, মালয়েশিয়ার পক্ষ থেকে একবার।
আচ্ছা আলহামদুলিল্লাহ।
যাই হোক, দুষ্টামি করলাম। আলহামদুলিল্লাহ একবার বললে হয়, আপনাদের ভাবিরা রাগাইতে বা ই করতে আমার ভালো লাগে, সবচেয়ে বড় কথা হলো এটা। তা আজকে হলো মালয়েশিয়ার স্বাধীনতা দিবস।
গরম করে নাও, ঠান্ডা ঠান্ডা খেও না। না, এটা মধ্যে দিয়ে দিই না। হ্যাঁ,
ওভেন কিন্তু অনেক উপকারী একটা জিনিস, এদিকে আমরা নিব অল্প সময়ের মধ্যে দেশে যায়
আরেকবার
না কি কয়
আরেকবার আসবো আমি বসে। তানজিলা বলতেছে, তানজিলা বলছে ফুপ্পি আমার বান্ধবী আমার ফোন দিয়ে বলছে তোর ফুপ্পি তোর জন্য ওভেন কিনছে। আমি কেন তুমি দেখো না? বলছে না ফুপ্পি আমি অনেক ব্যস্ত তো আমি খেয়াল করিনি।
খেয়াল করতে পারে নাই। যাই হোক, নাস্তা করব।
খুশি হয়েছে, বলছে ভালো হয়েছে।
আর সবচেয়ে বড় বিষয় হলো এই রান্নাঘরে আর 2 দিন 3 দিন 2 দিন দেখবেন না, কালকে পরশু দেখবে।
2 দিন কালকে পরশুদিন কেমনে দেখ, পরশুদিন তো রাত্রে যাবি, তুই সকাল থেকে ইয়ে টিয়ে আস না, হালকা পাতলা
যাই হোক, মানে ওটা বলতে আছে যে আর বেশি সময় নাই, আসতে সেদিনকে রান্নাঘর দিয়ে শুরু করছে, রান্নাঘর দিয়ে শেষ। আল্লাহ, নাস্তা করব।
ভালো করে, মানে ভালো হয়েছে গরম করে খাওয়া।
আমার একটা দুটো হলে হবে। তুই নাস্তা করছে তো তুহিন দে। আমি আর তুহিন একটু যাচ্ছি হলো শপে যাব। আপনার যেহেতু চলে যাব আপনার 2 তারিখে, তা আমাদের হলো র্যাপিং এর জন্য র্যাপিং পেপার কিনতে হবে, আর কিছু টুকটাক কেনা আছে আজকে, যেহেতু এখানে তুহিনের হলিডে এখানে, এবং মালয়েশিয়াতেও আজকে হলিডে 31 উপলক্ষে, তাদের স্বাধীনতা দিবস উপলক্ষে না, চলো 67তম স্বাধীনতা দিবস আজকে।
67তম।
চলুন যাই। কত বড় বড় ঘাস শহরের মধ্যে, এগুলো কাটে না, কিন্তু একটা আলাদা সৌন্দর্যতা। এই যে এত বড় বড় অ্যাপার্টমেন্টের সামনে এরকম জঙ্গল হয়ে আছে, দেখতে কিন্তু খারাপ লাগতেছে না, ভালোই লাগতেছে। আমরা এখান থেকে কিছু কিনবো, সেটা কি কিনবো তুহিন ভালো জানে। তো তুহিনরা যদি ফল কিনতে চায় তো এখান থেকে কেনে ম্যাক্সিমাম। আর এখানকার সবজিগুলো ভালো, কি জন্য কেনে সেটা আমি আপনাদেরকে বলি। এখানে যে সবজি প্লাস ফল দেখতেছেন, এগুলো নাকি সব তাদের নিজস্ব বাগানের। আর এখানে আমি আম দেখতেছি, এই মালয়েশিয়ানরা নাকি আম খায় না। হ্যাঁ, ওই যে আমরা যেখানে নামাজ পড়তে যাই ওখান থেকে যে আম ধরে আছে, তবে এখানে 3 রকমের আম দেখতেছি। আমগুলো বেশ বড় বড়, কিছু আম অনেক বড়, আবার কিছু আম ছোট। তো এখানকার মানুষ আম না কত পছন্দ করে না। তো এই দোকানটা আমার কিন্তু বেশ পছন্দ হয়েছে, কারণ এখানে সব কিছুই ফল থেকে শুরু করে আপনার যা কিছু সব টাটকা। হ্যাঁ, আর এই যে দেখেন কলাগুলো কি সুন্দর ঝুলায় রাখছে। মানে সবচেয়ে বড় কথা এটা নাকি তাদের সম্পূর্ণ নিজস্ব ফার্মের জিনিসপত্র, এটাই সবচেয়ে ভালো লাগছে। আজকে কিন্তু রাস্তাঘাটে বেশি জ্যাম নাই মনে হচ্ছে। আমরা ওখান থেকে ফল কিনে আবার সামনে একটু যাব আর একটা দোকানে। মানুষ আজকে রেস্ট নিতেছে। ওই যে র্যাপিং এর ইয়ে, যে পলিথিনটা র্যাপিং এর। তো বাইরে থেকে আসার পরে আমরা যাচ্ছি আজকে একটা দাওয়াত, আজকে আমাদের এখানে লাস্ট দাওয়াত, সে দাওয়াত খেতে যাচ্ছি।
এরকম করে তুমি তো এগুলো ফিনিশিং এ দিয়ে হয় নাকি?
পানি খাবো কি? হয় নাই কাজ, হয় নাই?
মোবাইলের নেট দিয়ে দিও, আমার স্ট্রং না তো, আমি তো মনে করো হাবু।
যাই, বাচ্চারা সব বাইরে খেলতেছে। ফ্যানটা একটু অফ করে দাও, দরজা আবার লাগবে না। মামা আসো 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 আসো।
আমি গেট তো বন্ধই করিনি এখন। এখন দেখি তো কিরকম
তোষান, আজকে তুমি আমাদেরকে চালাই নিয়ে যাবা মামা? তুমি আজকে আমাদেরকে চালাই নিয়ে যাও। তুমি আমাদের আজকে নিয়ে যাও চালায়া। যাই ঘুরে আসি, তারপর কথা হবে। উঠে পড়ো, উঠে পড়ো। এই বাচ্চারা উঠো না কেন? গন্ধ নাই মা।
শিং মাছের চাই। এই মোবাইল পারবে না, মোবাইলটা পড়ে দেবে, এটা মোবাইলটা অনেক ভারী।
তো আমরা নতুন আরেকটা জায়গায় আসলাম, এটা হলো পুত্রজয়াতেই। আমাদের মেহেদি ভাইয়ের নামে একজন ভাই আছে, তাদের বাসায়। তো এটা সবচেয়ে বিশেষত্ব হলো এটা একটা হাউজিং, সব ডুপ্লেক্স। হ্যাঁ, এখানে কোনো বড় বিল্ডিং নাই। দেখেন খুব সুন্দর লাগতেছে, মানে সব একই স্টাইলের বাড়ি, একই মডেলের বাড়ি। খুব সুন্দর। এই লেগে গেছে, কত বড়,
অনেকবার লেগে যায়।
অনেক বড় ইয়ে স্পিড ব্রেকারটা।
ভুলে গেছিল না আমাদের দুইবার
We have completed our quest, and our reward is the thanks of a grateful valley.
And surely some food-shaped rewards as well.
ম্যাপে বলতেছে গুড Valley নাকি।
For Panda.
আমরা এই বাসাতে বেড়াতে আসছি। তো এই বাসার এখানে পাশে এক টুকরো জমি আছে, হ্যাঁ, হয়তো একটু খালি জায়গা, এখানে অনেক কিছুই লাগাইছে। শাক, এই যে লাল শাক, পেঁপে গাছ, তো ওই যে বোম্বাই মরিচ, আখ, সুন্দর লাগতেছে দেখতে পরিবেশটা। কি হয়েছে তোমাদের, কি হলো? ওই যে ওখানে হলো তান আর ভাই হলো গ্রাম খেলতেছে, এই জায়গায় সব বসে আছে। অ্যাকোয়ারিয়ামটা অনেক সুন্দর লাগতেছে, অনেক কালারের মাছ। কয়টা কালার? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, প্রায় 10-12টা কালারের মাছ আছে। আর তাবি বা তাবিয়া দুজনাই শুধু। আসো মামা, আসো মামা, আসো। এটা ডুপ্লেক্স বাসা, বাসাটা অনেক সুন্দর। <laughs> চালা দেখি, নিশি হলো ড্রাইভ করতেছে। হ্যাঁ, এখানে আসলে গাড়ি চালানোর শিক্ষাটা জানাটা খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়। মা আছে পিছনে, মারে নিয়ে। কারণ আপনার এই জায়গায় গাড়ি ছাড়া মানে গাড়ির কোনো বিকল্প নাই। যে জায়গায় আপনি যাবেন রিক্সা, ওয়েট। মা মেয়ে গাড়ি চালাচ্ছে, মা চড়তেছে। এখনো অতটা হাত পাকা হয় নাই। হাত এখনো অত পাকা হয় নাই, শিখছিল কিছুদিন। দেখ গাড়িতে কোনো গন্ধ নাই, গাড়ি হলো অনেকক্ষণ ধরে স্টার্ট করে রাখছে। চলো, এই যে আমাদের মেহেদি ভাইয়ের হাঁস, এই দুইটা, খুব সুন্দর পরিবেশ। ভাইয়ের একটা ছোট্ট বাগান, হাঁস, এভাবে সময় কাটে। রাজহাঁস না ভাই?
এটা স্পিড ব্রেকারটা,
স্পিড ব্রেকারটা। হ্যাঁ হ্যাঁ, দেখেন এমনি উঁচু, মাঝখানটা আবার উঁচু।
আমরা এখন চলে যাচ্ছি, আমরা এখন একটু মাল আবার কেএলে যাব, কেএলে যায় বোটানিক্যাল গার্ডেনে যাব যদি সূর্য থাকে, লাইট।
এতে কিন্তু সমস্যা হয় গাড়ির, গাড়ির ওখানে স্পেস পড়ে যায়, ঠিক না।
আমরা আসছিলাম হলো মালয়েশিয়া কেএল বোটানিক্যাল গার্ডেনে। তো এখানে এত বৃষ্টি হয়েছে, মানে হয়েছে বলতে কি হইতেছে যে আমরা নামতে পারলাম না। সে ওই পোর্ট ডিকসনের মতো হয়ে গেছে। পোর্ট ডিকসনে তাও একটু নামতে পারছিলাম, পা ভেজাতে পারছিলাম, তো এখানে নামাই গেল না। এই দেখেন
ওই দেখেন, ওই দেখেন গাছ পড়ে, দেখেন কত বড় একটা গাছ পড়ে আছে, দেখছেন? ওই দেখেন গাছ পড়ে আছে, কত বিশাল বড়,
ও আরে আল্লাহ, বিশাল ওটা গাছ পড়ে।
বিশাল
যাক, আমরা এখন যাচ্ছি হলো লালাতে, লালাপুর।
লালাপোর্ট।
এই জায়গায় বাইরে থেকে একটু ফুল দেয়। তিশা, এ দেখো, এটা কি সুন্দর ফুল গাছ, দেখে যাও।
আপনি দেখতে না।
পরিবেশটা সুন্দর ছিল, বাচ্চারা খেলতে পারতো। তিশা আসতেছো কেন এভাবে?
ভাবির হাসি আসে হচ্ছে।
মানে আমরা চলে আসছি বাসায় বৃষ্টির কারণে। তাবিয়া মা, বাসায় আসছি আমরা। ভাল লাগছে না? আসো আসো আসো।
বাসার দিকে যায় কেন?
ওকে, বাসায় আসার পরে আপনি বাচ্চাদের অবস্থা দেখেন। তাবিব হলো হ্যালো টিচার, হ্যাঁ মাথায় হেড দা, থাক আবু, থাক, এমন করে না, থাক না
এটা দিয়ে মজা না।
আবু, থাক, দিয়ে দিবে আবু, দিয়ে দিবে, ছাড়ো, ছাড়া দাও পাপা।
না তাবিয়া, এটা দিয়ে না ভাই, তুমি আমার বোনের লাগে না ভালো।
না, দুই ভাই বোন, তা তানের টান কিনে, আচ্ছা দিয়ে দাও, ভাইটা নিবান, আমি তোমাকে কিনে দিব,
ওই আব্বু কিনে দিবে, তুমি কি নতুন কিনে দিবে?
দাও ছেড়ে দাও মা, আমি কিনে দিব, চলো আমরা মার্কেটে যাই।
না
এটা ছোট হইলে কি হবে? আর এই যে টিচার, তাবিবের টিচার নাকি, পড়াশোনা
পিতার নাকি পাগল।
থাক। তো আর দুদিন পরে, পরশু দিন কেমন সময় আমরা হয়তো সব গোছ গাছ শুরু করে দিছি। এটাই বারবার মনে হইতেছে যে দেখতে দেখতে সময়গুলো কেমন চলে গেল। এই যে ওরা অনলাইনে কি, এদিকে আসো, আচ্ছা দিয়ে দিবে, কি অর্ডার দিছিলা?
বলতেই হবে না।
আচ্ছা দেখতেছি, যাও। এই জন্য এত খুশি, কি খুশি দেখেন, এমন করে না বাচ্চা।
তাবিব তাবিয়াদের জন্য এটা,
ও কার কোনটা এটা ভাগ করে দেওয়া আছে?
এটা আব্বু আম্মু সবার জন্য, এটা আমাদের স্টলার।
হ্যাঁ খাও খাও। হ্যাঁ তাবিবদের খাও খাও খাও, তোমারা তাবিবের, ওটা তোমারা তাবিবের, খাও।
এ দেখো,
তান তো অনেক, বসে খাও বা।
ফ্যান ছাড়ো, ফ্যান ছাড়ো, ফ্যান ছাড়ো।
আমার তান অনেক খুশি। আর এটা হলো আমাদের বড়দের, আর ছোটদের এটা। এখানে কি কি দিছে মা?
না
তোমরা তাবিবের।
তাবিবকে দাও,
এই বোকা মেয়ে, তুমি এত খাইতে পারো?
তাবিব দাও, তাবিব তোমার তাবিয়ার।
খাও। ডাক দাও, খাও। তোমার আর তাবিয়ার দুজনে মিলে খাও। এই দুটা সব সময় মনে করেন এরকম ঝগড়া।
এটা আমাদের।
আরে খাও, তুমি খাও বাবা, তুমি খাও, খাও,
শেয়ার করো, দুজন মিলে খেতে হবে।
খাও। তো ওকে, ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমাদের সময়গুলো কিন্তু এভাবেই কাটতেছিল। এখানে রেখো, তুমি এখানে বসো।
জিনিসটা কি?